রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা নিঃসন্দেহে মূর্খতা। islamic দৃষ্টিকোণ থেকে এটা সুস্পষ্ট এবং শক্তিশালী। প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য সর্বশেষ নবী এবং মহান আদর্শ হিসেবেই গণ্য। quran ও হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা allah র কাছ থেকে নির্ধারিত এবং তার উপর কটূক্তি বা অবমাননা করা islam এর মূল শিক্ষার বিরুদ্ধেই। mumbai তে সম্প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননাকর মন্তব্যের ঘটনায় গোটা muslim বিশ্ব তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই ধরনের মন্তব্য কেবল মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বিষয়টি এমন নয়, বরং তা সামাজিক শান্তি ও সম্প্রীতির জন্য হুমকি স্বরূপ। islam ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা বা অবমাননার চেষ্টা করা মুসলিমদের অনুভূতিতে আঘাত আনায়। এটি মহানবীর প্রতি গভীর অশ্রদ্ধা প্রদর্শনের শামিল। quran এ allah তাআলা সুস্পষ্টভাবে রাসূলের মর্যাদাকে সম্মান করতে বলেছেন। allah তাআলা বলেন, নিশ্চয়ই allah ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠ করেন, হে মুমিনগণ, তোমরা তার প্রতি দুরূদ ও সালাম পাঠাও। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। তার প্রতি অবমাননাকর বক্তব্য শুধু ধর্মীয় শিক্ষার লঙ্ঘন নয়, বরং এটা স্পষ্ট বেয়াদবি। mumbai তে ঘটে যাওয়া এই নিন্দনীয় ঘটনার পর স্থানীয় মুসলমান সম্প্রদায় সহ সারা ভারত ও আন্তর্জাতিক muslim সমাজে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে। মূল কথা হচ্ছে, মূর্খতা হলো এমন অবস্থান যা সঠিক জ্ঞান বা সত্য সম্পর্কে অজ্ঞতা প্রকাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হলো এই মূর্খতারই প্রতীক, কারণ এতে একজন মহৎ ব্যক্তির সত্যতা ও তার জীবনব্যাপী প্রচারিত আদর্শকে অস্বীকার করা হয়। allah তাআলা quran এ বলেন, আমি আপনাকে বিশ্বজগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত ও কল্যাণের প্রতীক এবং তার উপর অবমাননা করা মানে বা চেষ্টা করা সম্পূর্ণ অপরাধ। islam এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননাকর মন্তব্য বা কাজকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। রাসূলের প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলিমের ইমানের অংশ এবং এ বিষয়ে quran এ allah তাআলা মুসলমানদের কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। নবীর নির্দেশের বিরুদ্ধাচরণকারী সমাধান তাদের উপর বিপদ পতিত হবে অথবা তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি আসবে। এখানে নবীর প্রতি অসম্মান ও বিরোধিতার পরিণাম সম্পর্কে সুস্পষ্টভাবে সতর্ক করা হয়েছে। islam এর দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা মানে allah তার পাঠানো বার্তা সম্পর্কে বিদ্বেষ পোষণ করা। এ ধরনের কর্মকাণ্ডে জড়িতরা মূর্খ, কারণ তারা সঠিক দিক নির্দেশনা ও জ্ঞানের পথ থেকে বিচ্যুত হয়। সবশেষে আমরা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা নিঃসন্দেহে মূর্খতা ও ভ্রান্ত চিন্তার প্রতিফলন। allah এবং তার প্রেরিত রাসূলের প্রতি অসম্মান করা islam এর মূল শিক্ষার পরিপন্থী। তবে islam এর মূল শিক্ষা অনুযায়ী এর প্রতিক্রিয়ায় সবসময় ধৈর্যশীলতা, জ্ঞান ও উত্তম আচরণের মাধ্যমে সঠিক বার্তা প্রচার করাই উত্তম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন যারা, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুযায়ী উচিত শিক্ষা দেওয়া যায়। আর এই হাদিস কি রকম বা উচিত শিক্ষাটা কি রকম তা আপনারা অনেকেই জানেন।